अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
দিদা,
চুপ মা, চুপ।
দিদা, এবার আমি কি করব? নিহার বাবু অমৃতার সাথে বিয়ে করার জন্য রাজি হলেন। উনি আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলেন নাকি দিদা?
না মা, এরকম কিছু নয়। তুমি তো চেনো নিহারকে, ও একটু ছেলে মানুষ, অবুঝো। কিন্তু মাগো, ও সবসময় সত্যিকে বেছে নিয়েছে। আমি তোমাকে কতবার কত কিছু তো বলেছি, দু একবার তোমাকে বাড়ি থেকেও তো বেরিয়ে যেতে বলেছি, কিন্তু নিহার তোমার পাশে থেকেছে সব সময়। কেননা ও বুঝতে পেরেছিল যে তুমি ঠিক।
আর ওনার মতে এবার অমৃতা ঠিক, তাই জন্য উনি ওর সাথে কোনো খারাপ হতে দিতে চান না, তাই তো?
এটাই আসল কথা মা।
আজকে আমার মনে নিহারবাবুর জন্য সম্মান আরও বেড়ে গেল। উনি যেই কারণে অমৃতার সাথে বিয়ে করতে চাইছেন, আমি ওনাকে খুব তাড়াতাড়ি বুঝিয়ে দেব যে সেটা সত্যি নয়। আমি কথা দিচ্ছি।
হ্যাঁ ঠাকুরমশাই, ঠিক আছে। ঠাকুরমশাইয়ের ফোন ছিল, উনি বলছিলেন যে দোলের কদিন বাদেই শুভ দিন আছে, উনি দু একদিনের মধ্যে এসেই তারিখটা ঠিক করে দেবেন।
ইয়ে, ফাইনালি আমার আর নিহারের বিয়েটা হচ্ছে। কিন্তু এই রুচিতার আত্মা আমার আর নিহারের বিয়েটা যেন আটকে না দেয়। এই আত্মা থেকে আমাকে নিষ্কৃতি পেতেই হবে।
সবকিছু তো তাড়াতাড়ি ঘটছে যে কিচ্ছু বুঝতে পারছি না। দোলের কদিন বাদেই বিয়ে হবে, সব ভেবে ভেবে আমার মাথাটা ফেটে যাচ্ছে। ব্যথাটা মনে হয় বাম লাগিয়ে কমবে।
এই বামটা তো রুচিতা লাগাতো। আমার সব কষ্টের নিরাময় ছিল ওর কাছে। সমস্যা এমনভাবে সমাধান করতো যেন কোনো সমস্যাই নয়।
মাথা ব্যথা করছে নিহারবাবু? আসুন আমি টিপে দিচ্ছি। এখনো আপনার সব ব্যথা দূর করার জন্য রুচিতা আছে নিহারবাবু।
কি ব্যাপার অমৃতা, তোমাকে এরকম লাগছে কেন?
কিছু না আঙ্কেল, কিরকম একটু মাথাটা ঘুরে গেল।
প্রণাম।
হ্যাঁ, তুমি ডাকছো?
প্রণাম। আজ থেকে অমৃতা আর ওর হবু সন্তানের দায়িত্ব তোমার। নিহার যা কিছু করেছে সেটা আমি সমর্থন করি না, কিন্তু যা হয়েছে তা হয়েছে।
বলো কি চাই?
ভূত, ভূত!
দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে আছো কেন? কিছু জিজ্ঞেস করেছি, কিছু চাই? বৌমার ব্যাপারে আমার কপালই খারাপ। প্রথমে উনি রুচিতাকে এনে আমার ঘাড়ে চাপিয়ে দিলেন, এখন এ নিজে এসে বসে গেল। ভোগ করো।
কি অসুবিধা আপনার? নিজে থেকে বকবক করছেন। যান আমার জন্য ডাবের জল নিয়ে আসুন।
এ কি অসভ্যতা অমৃতা!
মাথা খারাপ করবেন না, যান গিয়ে ডাবের জল নিয়ে আসুন।
ওর সাহস হয় কি করে আমার মায়ের সাথে এভাবে কথা বলছে?
এই নাও তোমার ডাবের জল।
কি নিয়ে এসেছেন এটা আপনি? খিদে পেয়েছে আমার, কিছু খাবার জন্য।
আমি তোমার চাকর নই।
নিহারের বাচ্চা আছে আমার পেটে, ভুলে গেছেন আপনি? ওর যদি কিছু হয়ে যায় না তো সমস্ত দোষ আপনার ওপর দিয়ে দেব।
বাচ্চার অজুহাত দেখি একটু বেশি বাড়াবাড়ি করছে। আজকে তো আমি ওকে মজা দেখিয়েই ছাড়ব।
এই স্যান্ডউইচ নিয়ে চলে এসেছে, এত বোরিং খাবার আমি আর খেতে চাই না।
নাও,
আরে এটা তো পড়ে গেল, সরি।
চোখগুলোকে খেয়ে বসে আছো? দাও,
আরে এটা পরে করবেন, প্রথমে কিছু খাবার জন্য তো নিয়ে আসুন। আমি চাইনিজ খাবো, স্যান্ডউইচ আমি এখন খেতে চাইছি না। নিয়ে আসুন না।
চাইনিজ খাবে।
এই বারবার এই ছাড়টাকে দেখে না ভয় লাগছে আমার, এভাবে তো পাগল হয়ে যাব আমি। অমৃতা, শান্ত হয়ে বস।
অমৃতা, অমৃতা,
রুচিতার ভূত আবার এসে গেছে। হে ভগবান। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস পর লোক উজাগর, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস পর লোক উজাগর, জয় হনুমান জ্ঞান গুণ সাগর।
অমৃতা,
যাও এখান থেকে রুচিতা, রুচিতা আমাকে একা ছেড়ে দাও।
পাপীদের তো ভগবানও একা ছাড়েন না অমৃতা। আমি তো তাও আত্মা। আমি খুব ভালো মতোই জানি তুমি জেনে বুঝেই মায়ের হাত থেকে খাবারটা ফেলেছ, আর এতে তুমি শুধু মায়েরই না বরং অন্যেরও অপমান করেছ, যার শাস্তি তোমাকে পেতেই হবে।
না, যাও যাও এখান থেকে।
ওই খাবারটা তুলে তোমাকে খেতে হবে।
তুমি এখানে নেই, যাও এখান থেকে।
প্রথমে তুমি তোমার শাস্তি ভোগ করো, ওই নিচে পড়া খাবারটা খাও।
ঠিক আছে, আমি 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 খাচ্ছি, কিন্তু আমাকে কিছু করো না প্লিজ।
এই নাও তোমার।
না না না, আমি খাবো না।
অদ্ভুত তো।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতেই হয়।
কালকে দোল, যদি রুচিতা থাকতো তাহলে এই বাড়িতে ওর প্রথম দোল হতো, খুব ধুমধাম করে পালন করত। কিন্তু আজ রুচিতা আমাদের মধ্যে নেই, সেই জন্য আমরা কালকে দোল পালন করব না। শুধু বাড়ির সুখ শান্তির জন্যে দোল উপলক্ষে একটা ছোট্ট পুজো করব, যাতে নিহার আর অমৃতার বিয়ের ব্যাপারে কোনো বিঘ্ন না ঘটে।
আজকে তো একটা শুভ দিন, আর আজকের দিনে আমি রুচিতার আত্মাকে নিজের থেকে দূরে করবই।
তোমার জন্য আমাকে এই নাটকটা করতে হচ্ছে। আমার পরিবার দোল খেলতে পারছে না, কিন্তু আমি আপনাদের সবাইকে কথা দিচ্ছি, যেই অমৃতার সত্যিটা বাইরে আসবে আমরা সব উৎসব একসাথে পালন করব।
হ্যাঁ বলুন।
আসলে আমি ফটোগ্রাফার, আমাকে মিস।
আমি ডেকেছি ওনাকে।
তুমি ফটোগ্রাফার কেন ডেকেছো অমৃতা?
আসলে নিহার, আমি জানি নিহার আমাদের বিয়েটা অন্যান্য বিয়ের মতো হচ্ছে না, কিন্তু তাও আমি এটাকে খুব সুন্দর করে রাখতে চাই। তাই আমি ওনাকে কিছু কাপল ফটোশুট করার জন্য ডেকে পাঠিয়েছি।
I am sorry, কিন্তু আমি কোনো ফটো তুলতে চাই না। আমি খুব সিম্পল একটা ওয়েডিং চাই, কোনো লোকজন ডাকতে হবে না।
আসলে অমৃতা নিহার ঠিকই বলেছে, রুচিতা গেছে মাত্র কদিন হয়েছে, তার মধ্যে এরকম আড়ম্বর করা একদম ঠিক হবে না।
আমি আপনার কথাটা বুঝতে পারছি আঙ্কেল, কিন্তু বিয়ে সব মেয়ের কাছেই স্বপ্নের মতো, মেয়েটার জীবনের একটা বিশেষ মুহূর্ত। এটা আলাদা ব্যাপার যে আমি এভাবে বিয়েটা করতে চাইনি, কিন্তু এটা আমার প্রথম বিয়ে, আর আমি এটা বাকি সব মেয়ের মতো এনজয় করে করতে চাই। আর যদি আমি বিয়েতে আনন্দে থাকি তাহলে আমাদের বাচ্চাও আনন্দেই থাকবে। আমার খুশির জন্য না হলেও এই বাচ্চাটার খুশির জন্য তো ফটোটা তুলে নাও নিহার।
আমি ফটো তুলতে চাই না মানে চাই না।
দাঁড়া নিহার, কটা ফটো তোলাতে কোনো অসুবিধে নেই। যখন এত বড় একটা পদক্ষেপ নেওয়ার আগে তুই দুবার ভাবিসনি, তখন ছবি তোলাতে কি অসুবিধে তোর? ছবি তুলে নে।
Thank you uncle. চলো নিহার, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে আসি।
আমি ততক্ষণ সেট আপটা করে ফেলি।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো দিদা, আমার আপনার একটা হেল্প চাই।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।